আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ভূগোলের সাজেশনটা দিয়ে দিব এবং ভূগোলের এই সাজেশনটা প্রথমত আমরা পনেরোটা চ্যাপ্টার দেখতে পাচ্ছি। এই পনেরোটা চ্যাপ্টার প্রথম দিকে আমাদের কাছে অনেকটাই কঠিন মনে হবে যে এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করে পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, এমসিকিউ সিকিউ টোটালি কমপ্লিট করে গেলে সবগুলো চ্যাপ্টার কি ঠিকঠাক কমপ্লিট করতে পারবো? তবে আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর ভূগোলটা তোমার কাছে একেবারে সহজ হয়ে যাবে। কারণ কি, আমি সুন্দর করে তোমাদের কাছে গুছিয়ে দেবো সবকিছু এবং তোমাদের এই চ্যাপ্টারগুলোকে একেবারে শর্ট করে দেবো, যাতে অল্প চ্যাপ্টারের উপর বেশি সময় দিতে পারো এবং ওই চ্যাপ্টারের খুঁটিনাটি সবকিছু তোমার কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে অল্প চ্যাপ্টার কমপ্লিট করে গেলে তোমার এক্সট্রা প্রেশার নিতে হবে না এবং পরীক্ষার হলে গিয়ে কোনো ধরনের কোনো প্রবলেমে পড়তে হবে না। ভূগোলে আমাদের টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে, যেখানে আমাদের সিকিউতে থাকবে সত্তর, এমসিকিউতে থাকবে হচ্ছে তিরিশ। প্রথমত আমরা সিকিউতে যে সত্তর থাকবে এই সত্তরের সাজেশনটা দিয়ে দিব, ঠিক আছে? আমাদের পনেরোটা চ্যাপ্টার আছে, যেখান থেকে প্রশ্ন আসবে এগারোটা, এগারোটা প্রশ্ন আসবে, যেখান থেকে পনেরোটা চ্যাপ্টার থেকে এগারোটা প্রশ্ন আসবে। তার মানে অনেকগুলো চ্যাপ্টার স্কিপ হবে, অনেক চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না, তাই তো? পনেরোটা চ্যাপ্টার থেকে যেহেতু এগারোটা প্রশ্ন করবে, অনেক চ্যাপ্টার থেকে প্রশ্ন নাই আসতে পারে। প্রথমত আমরা দেখে নিব কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে আর কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না। কারণ কি, যখনই এটা আমরা জানতে পারবো যে অমুক চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, অমুক চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না, তখনই সাজেশনটা কমপ্লিট করা আমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। কারণ কি, এগারোটা প্রশ্ন তোমাকে লিখতে হচ্ছে না, তোমাকে লিখতে হবে সাতটা। তাহলে তুমি যদি সাতটা অধ্যায় পড়ে যাও, সাত সেট প্রশ্ন কমন থাকছে। তুমি যদি আটটা অধ্যায় পড়ে যাও, আটটা প্রশ্ন কমন থাকছে। অর্থাৎ মিনিমাম সাত থেকে আটটা অধ্যায় পড়ে গেলে তুমি সৃজনশীল টোটালি লিখতে পারছো। তোমার এখানে পনেরোটা চ্যাপ্টার কমপ্লিট করা বা পনেরোটা চ্যাপ্টারের পিছনে সময় নষ্ট করার কোনো মানে আমি দেখছি না। এক নম্বর অধ্যায় ভূগোল ও পরিবেশ। অনেক সময় দেখা যায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, অনেক সময় আসে না। সেক্ষেত্রে পঁচিশ সালে আসতেও পারে, আবার নাও আসতে পারে। এই জন্য আমরা কোনো ধরনের রিস্ক নিচ্ছি না। তুমি যদি এক নম্বর অধ্যায় এবং দুই নম্বর অধ্যায় একই সাথে পড়ো, তাহলে এইখান থেকে মিনিমাম এক সেট প্রশ্ন তুমি কমন পাবে। এক এবং দুই দুইটা অধ্যায় পড়বে, মিনিমাম এক সেট প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? এক এবং দুই নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবে একটা, অর্থাৎ যে কোনো একটা চ্যাপ্টার থেকে এক সেট প্রশ্ন করা হবে। সেক্ষেত্রে বেশি সম্ভাবনা আছে মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী থেকে প্রশ্ন আসার। দ্বিতীয়ত তিন নম্বর অধ্যায় মানচিত্র গঠন ও ব্যবহার, এখান থেকে একটা প্রশ্ন পাবে। চার নম্বর অধ্যায় এখান থেকে একটা পাবে। চার নম্বর অধ্যায় থেকেও একটা প্রশ্ন পাবে, পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। পাঁচ নম্বর অধ্যায় বায়ুমণ্ডল, ছয় নম্বর বায়ুমণ্ডল, সাত নম্বরের জনসংখ্যা। এই তিনটা অধ্যায় দেখো, এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে দুই সেট, অর্থাৎ এই তিনটা অধ্যায়ের যে কোনো একটা অধ্যায় স্কিপ হবে, বাদ বাকি দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তারপরে আট নম্বরে মানব বসতি, এটাকে আমরা স্কিপ করছি। হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন না আসার সম্ভাবনাটাই বেশি, এই চ্যাপ্টারটাকে আমরা স্কিপ করছি। নয় নম্বরে সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা হবে। দশ নম্বর বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এখান থেকে একটা হবে। বাংলাদেশের সম্পদ ও শিল্প, এখান থেকে প্রশ্ন আসবে একটা। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা বাণিজ্য, এখান থেকে প্রশ্ন আসবে একটা। তেরো নম্বর অধ্যায়টাকে আমরা স্কিপ করছি। তার পরবর্তীতে চোদ্দ নম্বর অধ্যায়, এখান থেকে আসবে একটা। পনেরো নম্বর অধ্যায় থেকে আসবে একটা, ঠিক আছে? প্রতি বছর প্রশ্নের প্যাটার্নটা আসলে এরকমই হয়, যেহেতু পনেরোটা চ্যাপ্টার থেকে প্রশ্ন করবে এগারোটা, সেক্ষেত্রে প্যাটার্নটা এরকমই হয়। এগুলো চ্যাপ্টার স্কিপ করবে, কারণ কি পনেরোটা অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন করতে গেলে স্কিপ করতেই হবে, স্কিপ করা ছাড়া আদার্স কোনো অপশন নাই। এবং মিক্সিং এর কথা যদি বলো, মিক্সিং এর সম্ভাবনা খুবই কম। পার্সোনালি একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে, এইরকম সম্ভাবনাটাই বেশি। যেমন ধরো এখানে আমরা বললাম এক এবং দুই, এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার স্কিপ হবে, কিন্তু মিক্সিং করে দিবে না। সেক্ষেত্রে আমরা যে অধ্যায়গুলো তোমাকে পার্সোনালি বলে দিয়েছি যে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল হবে, সেই অধ্যায়গুলো তুমি কমপ্লিট করে যাবে। যদি তোমার অলরেডি তুমি যদি মনে করো যে ভাইয়া অলরেডি আমি ভূগোল ও পরিবেশটা কমপ্লিট করে ফেলেছি, কোনো প্রবলেম নাই, সেই সাথে তুমি মহাবিশ্ব আমাদের পৃথিবীটা কমপ্লিট করে যাও, তাহলে দুইটা অধ্যায় কমপ্লিট করে গেলে এখান থেকে একটা প্রশ্ন কমন থাকছে। যদি মনে করো যে না আমি অত ঝামেলার ভিতর যেতে যাচ্ছি না, আমার যে টেকসই উন্নয়ন অবিষ্ট থেকে একটা আসবে, আবার বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ থেকে একটা আসবে, এরকম একটা আসবে, এমন সাতটা অধ্যায় আমি পড়ে যেতে চাই, হ্যাঁ পড়ে যাও, কোনো প্রবলেম নেই, সাতটা অধ্যায়ের খুঁটিনাটি সবকিছু কমপ্লিট করে যাবে, তাহলে ওই অধ্যায় থেকে এমসিকিউ হোক আর সিকিউ হোক তোমার টোটালি কমন থাকবে। এই হচ্ছে আমাদের সৃজনশীলের সাজেশন। অলরেডি তুমি কোন অধ্যায়টা কমপ্লিট করে ফেলেছো আমি কিন্তু জানি না, এই জন্য আমি তোমাদেরকে উপর চাপিয়ে দিতে চাচ্ছি না যে এই দুইটা অধ্যায় তোমাকে কমপ্লিট করতেই হবে, না একদমই না। তোমার যদি মনে হয় যে অলরেডি তুমি চোদ্দ নম্বর অধ্যায় কমপ্লিট করে ফেলেছো, হ্যাঁ চোদ্দ নম্বর অধ্যায়কে সাথে করে আর ছয়টা অধ্যায় কমপ্লিট করো, তাহলে সাতটা প্রশ্ন কমন থাকছে। তুমি যদি মনে করো যে পনেরোটা কমপ্লিট করে ফেলেছো, কোনো প্রবলেম নাই, এই দুইটা অধ্যায়কে সাথে করে আর পাঁচটা কমপ্লিট করো, সাত সেট প্রশ্ন কমন থাকছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সৃজনশীলের সাজেশন। এবার আসি আমরা এমসিকিউতে। এমসিকিউর জন্য অবশ্যই টেক্সট বুক অর্থাৎ মূল বইটা সব থেকে গুরুত্বপূর্ণ। মূল বই রেখে যদি মনে করো বিগত দশটা বছরের বোর্ড কোশ্চেন পড়ে যায়, এখান থেকে কমন আসবে না, একদমই না, প্রচন্ড পরিমাণে বোকামি করবে। Board question, guide, test paper এগুলো পরে প্রথম টার্গেট হবে মূল বই। এসএসসি পর্যায়ে সবগুলো এমসিকিউ মূল বই থেকে আসে, সেক্ষেত্রে মূল বই রেখে আদার্স কিছু পড়ার কোনো প্রয়োজন আছে? একদমই না। তুমি পরীক্ষা শেষ করে এসে এই মূল বই থেকে তোমার প্রত্যেকটা এমসিকিউ মিলাবে, তাহলে মূল বই রেখে অন্যান্য কিছু কেন পড়বে? Guide, test paper, board question এগুলো কি জন্য জানো? যখনই তোমার মূল বইটা, প্রথমত মূল বইটা তুমি রিডিং পড়বে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, ওই লাইনগুলোই দশ বার, পনেরো বার, বিশ বার বই সম্পর্কে মোটামুটি ধারণা না আসা পর্যন্ত রিভাইজ দিতে থাকবে। যখনই তোমার মোটামুটি বই সম্পর্কে একটা ধারণা চলে আসছে যে না এখন আমি পারবো, বই যেখান থেকে ধরুক আমি পারবো, গাইডেড এমসিকিউ গুলো তখন তোমার কাজে লাগবে। যে প্রিপারেশনটাকে একটু যাচাই করে দেখি তো কেমন পারছি, নিজেকে পরীক্ষার আগে একবার পরীক্ষায় বসিয়ে দেখবে যে একটা বোর্ড কোশ্চেন নিলাম, দেখি তো এই বোর্ড কোশ্চেনের এমসিকিউ গুলো নিজে নিজে সলভ করতে পারি কিনা। তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন কত দূর পর্যন্ত হয়েছে। যদি দেখো যে না পারছো, মোটামুটি কোনো প্রবলেম হচ্ছে না, ইনশাল্লাহ পরীক্ষাতেও তোমার টোটালি এমসিকিউ কমন থাকবে। যদি দেখো না বেঁধে বেঁধে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে বুঝবে প্রিপারেশন এখন একটু ঘাটতি আছে, আবার ফেরত এসে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করেছো ওইগুলো জাস্ট কয়েকবার করে রিভাইজ দাও, আবার ফেরত গিয়ে আরেকটা মডেল দাও। এইভাবে এমসিকিউর জন্য প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তিরিশটার ভিতর তিরিশটাই কমন থাকবে। এর অতিরিক্ত আদার্স অন্য কোনো উপায় যদি অবলম্বন করো, সেক্ষেত্রে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারছি না যে তোমার তিরিশটা এমসিকিউ তিরিশটাই কমন থাকবে। যেহেতু মূল বই থেকে এমসিকিউ আসবে, এজন্য আমার মনে হয় মূল বইটা রেখে অন্যান্য কিছু করার কোনো প্রয়োজন নাই। মূল বই কমপ্লিট হলে তখন বিগত কয়েকটা বছরের বোর্ড প্রশ্ন, গাইড, টেস্ট পেপার এগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে। এই হচ্ছে টোটাল আমাদের ভূগোলের সাজেশন। শুধুমাত্র সাজেশন না, এসএসসি পঁচিশ সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।